Hello my beautiful people, welcome to my channel Tanushree. আজকের আমি তোমাদের একটা আখষষ্ঠী তৈরি করে দেখাবো। তো কিভাবে আমি তৈরি করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। পাড়ার কালী পুজোতে আমাকে তৈরি করতে দিয়েছিল, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো চলো বন্ধুরা দেখতে থাকো। প্রথমেই এখানে আমি দুশো গ্রামের মতো চালের গুঁড়ি নিয়ে ভালো করে জল দিয়ে মেখে নিলাম। চালের গুঁড়ি দিয়ে তৈরি করলে কি হয়, ময়দা দিয়ে তৈরি করলে যেটা নরম হয়ে থেসকে যায়, এটা আর হবে না। তো চারটে ডো করে নিলাম। তো আর সঙ্গে দিয়েছিলাম একটু কলা। আখ ষষ্ঠীতে কলা না দিলে চলে না। সাথে অল্প পরিমাণে ময়দাও দিয়েছিলাম। তোমরা অনেকেই জানো আখ ষষ্ঠীতে কী কী লাগে, আলতা, সিঁদুর, হলুদ, বিভিন্ন রকমের রং দিয়ে করে। তো আমি ওইসব কিছুই দিইনি, হলুদ গুঁড়ো দিইনি, আমি করে দিচ্ছি আবির দিয়ে। তো আমার কাছে নতুন আবির ছিল, তিন চার রকমের আবির। তো একটা একটা ডো নিয়ে আমি এইভাবে তৈরি করে নিলাম। তো এইটাকে পুরো হলুদ রঙের আবির দিয়ে তৈরি করে নিলাম, কত সুন্দর রং হয়েছে। তারপরে নিয়ে নিলাম আমি আলতা। আলতা আমাদের ঠাকুরের পুজোয় লাগে, তো নতুন আলতা এতে দিলে বেশ সুন্দর কালারটা চলে আসে। অনেকে সিঁদুর দিয়ে করে, সিঁদুর দিলে যতটা পরিমাণে কালার না আসে, কিন্তু আলতা দিলে তার দ্বিগুণ রং চলে আসে। দেখো কত সুন্দর রংটা হয়ে গেছে। এইভাবে আমি একে একে চারটে ডো পুরো কালার করে নেব। সবুজ আবিরও দিয়েছিলাম, সবুজ আবির দিয়ে আর একটা ডো বানিয়ে নিলাম। দেখো কত সুন্দর কালার আসছে। তো সবুজ রং যদি না থাকে তোমরা কিন্তু কচি গাছের পাতা তুলে পেস্ট করে দিলেও কিন্তু সুন্দর কালার আসে। আমি একবার করেছিলাম, তাই তোমাদেরকে বলছি। তো যাই হোক, প্রথমেই আমি একটু পিরামিডের মতো করে নিলাম, করে বসিয়ে দিলাম। তার চার ধার দিক দিয়ে সবুজ বর্ডার দিয়ে দিলাম, দিয়ে দুপাশ দিয়ে হলুদ দিয়ে বর্ডার করে দিচ্ছি, কারণ খুবই কম সময় আমাকে তৈরি করতে হবে। আর শর্টকাটে আমি আমার আইডিয়া অনুযায়ী এই আখষষ্ঠীটা বানাচ্ছি। যেহেতু থালাটা বড়, সেহেতু আমি ধারে তিনটে বর্ডার দিয়ে দেবো। প্রথমে সবুজ দিলাম, তারপরে ব্লু দিলাম, তারপরে হলুদ দিলাম। আমি এগুলো সবই কিন্তু আবির দিয়ে বানালাম, শুধু আলতাটা ছাড়া লাল রঙটা। তো এইভাবে তিনটে বর্ডার দিয়ে দিলাম। তারপরে দেখো স্বস্তিক এঁকে দিয়েছি, দুধারে যে সাদা অংশটা পড়েছিল স্বস্তিক এঁকে দিয়েছি। তারপরে একটু একটু ছোট ছোট করে গোল গোল করে এখানে এটা বসিয়ে দিলাম, কারণ ভিডিওতে থালাটা যতটাই ছোট লাগুক এতে বড় আছে, সেই জন্য আমি কি করব এইভাবে একটু ডিজাইন করে দেব। থালাটা না পুরো কভার করলে তো সৌন্দর্য আসবে না, তাই না বন্ধুরা? তো চলো দেখতে থাকো, আমি এইভাবে ডিজাইনটা করে দেবো। তো বেশ সময় লেগেছিলো আমার করতে, আর এখন বেজে গেছে সন্ধে, তো ফাঁকা অংশগুলো আমি এভাবে পূরণ করব ত্রিভুজ ত্রিভুজ করে একটু ফুলের মতন ডিজাইন করে করে পাতা পাতা করে তার মধ্যে দিয়ে দিলাম। দেখো পুরো আমার কমপ্লিট হয়ে গেল। এবারে এর মধ্যে আমি ঢেলে দেব তেল। তেল না দিলে আখষষ্ঠী সম্পূর্ণ হয় না। একটু শুকনো শুকনো ভাব লাগছিল, তেল দিতে দেখো কত উজ্জ্বল হয়ে গেল। তো ফাইনালি আমার আখষষ্ঠী তৈরি করা হয়ে গেল। হ্যাঁ, তবে বলে রাখি, আখষষ্ঠী কিন্তু একটা ঠাকুর শুভ কাজে আমাদের লাগে। অবশ্যই শুদ্ধ কাপড়ে পরিষ্কার বস্ত্র পরে আমাদের এই ঠাকুরটা তৈরি করতে হয়।
আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে আখষষ্ঠী বানানো। এবারে এটাকে আমি ঠাকুর ঘরে রেখে দেবো, আর সন্ধ্যাবেলা আসবে বরণ করে শাঁখ ঘন্টা বাজিয়ে ঠাকুর নিয়ে যাবে।
তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।